এটা বারো বছর গ্যারান্টি জয়লা যাক পুরা যাক সুপ্রিম ব্র্যান্ডের গ্যাং ফ্রিজ আছে এর হোল্ডার আছে মাত্র 72 টাকা পিস আর গ্যাং বত আছে 110 3350 10 গজ চলে 10 গজ 20 গজ চলে 20 গজ জয়লা যাক পুরা যাক চেঞ্জ আজীবন গ্যারান্টি আপনার 120 টাকা মিলন ইলেকট্রিক থেকে সরাসরি চলে আসলাম আবার ভিডিওতে আপনারা যার যেরকম প্রয়োজন তার পাইকারিতে বিক্রি করা হয় আমাদের তার একশো বছর গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট তামা এবং কি ফায়ার প্রুফ করা আর আমাদের তারের সর্বোচ্চ গ্যারান্টি হচ্ছে হলো যদি কোনো মিস্ত্রি ভাই প্রমাণ করতে পারে যে এই তারে ভেজাল আছে বা লোহা বা অ্যালুমোনিয়াম মিক্স আছে সেই মিস্ত্রি ভাই এক লক্ষ টাকা পুরস্কার পাবে প্রিয় দর্শক আজকে আবার চলে আসলাম ইউটিউবে বড় বড়ের মতন মিলন ইলেকট্রিক থেকে আমাদের সুপ্রিম ব্র্যান্ডের গ্যাংসিজ আছে এটা আপনারা নিতে পারেন খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে আমি আরও কয়েকটা ডিজাইন আপনাদের দেখাচ্ছি যেরকম চয়েস হয় নিতে পারবেন ওয়ান গ্যাং টু গ্যাং থ্রি গ্যাং ফোর গ্যাং দেখেন তিনটা কালার আছে এই যে অ্যাশ কালার আছে গোল্ডেন আছে কফি আছে যার যেমন লাগবে নিতে পারবেন এই যে অনেক ডিজাইন আছে অনেক কোম্পানির গ্যাং গ্যাংসিস রয়েছে আপনারা যেরকম প্রয়োজন নিতে পারবেন আমাদের দোকানের লোকেশন হলো মিলন ইলেকট্রিক কাপ্তান বাজার কমপ্লেক্স ভবন নম্বর এক দোকান নম্বর সাতষট্টি এই যে মিলন ইলেকট্রিকের সাইনবোর্ড আমাদের হোল্ডার আছে দেখেন তিনটা ডিজাইন আছে হোল্ডারের এই যে হোল্ডার আছে খুব সুন্দর সুন্দর ডিজাইনের হোল্ডার আছে অনেকগুলা হোল্ডার ডিজাইন আছে দেখতে পারেন তারপর যারা ভেঙে নিতে চান ভাঙারও ব্যবস্থা আছে দশ গজ চালে দশ গছ বিশ গজ চালে বিশ গছ দেওয়া যাবে আর এটা আমাদের নিজস্ব চ্যানেল এটা আমাদের নিজস্ব চ্যানেল নিজস্ব পেজ এই পেজে আমরা প্রতিদিন ভিডিও সারি আপনারা রেট সম্বন্ধে জানতে হলে আমাদের সাথে পেজটাকে শেয়ার দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন তাহলে আমাদের কোম্পানির যেই প্রোডাক্টগুলোতে সব করার রেট জানতে পারবেন এটা হলো মিলন ইলেকট্রিকের নতুন পেজ এই পেজটাকে সবাই লাইক ফলো দিয়ে থাকবেন আর আমাদের ইউটিউব চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে রাখবেন এখন আমাদের তারের রেটগুলো বলে দেব তারপরে আছে ওয়ান থ্রি আর এম তিন বাইশ এটার দাম হচ্ছে আপনার পনেরোশো টাকা তারপরে আছে আমাদের ওয়ান পয়েন্ট ফাইভ সতেরোশো চল্লিশ টু পয়েন্ট জিরো সাত বিশ এটা হলো তেইশো টাকা আর আমাদের টু পয়েন্ট ফাইভ এটা হলো সাত তার এটা হলো ফ্রিজ টিভি লাইট ফ্যান ওয়ারিংয়ের জন্য এটার দাম হচ্ছে আপনার সাতাশশো আশি টাকা তারপর আমাদের আছে ফোর জিরো ফোর জিরো রেট হচ্ছে আপনার চার হাজার তিনশো পঞ্চাশ তারপরে ফোর পয়েন্ট ফাইভ আমাদের এটার রেট হচ্ছে আপনার চার হাজার নয়শো যার যেরকম এক কোয়েল চাইলে এক কোয়েলও নিতে পারবেন কুরিয়ার মাধ্যমে আমাদের মাল পাঠানো হয় সারা বাংলাদেশে যারা বেশি নেবেন যে দশ কয়েল বিশ কোয়েল অনলি এক হাজার টাকা আমাদেরকে অ্যাডভান্স করবেন আপনারা মাল ইনশাআল্লাহ ওখানে কন্ডিশনের মাধ্যমে মাল পেয়ে যাবেন আমাদের ওয়ান থ্রি থেকে ষোলো আর এম তৈরি ক্যাবলস রয়েছে আমাদের সিক্স আরামের ছয় হাজার তিনশো পঞ্চাশ ছয় হাজার তিনশো পঞ্চাশ সেভেন আরাম আছে আট হাজার পাঁচশো পঞ্চাশ টেন আর এমের রেট হচ্ছে আপনার বারো হাজার পঞ্চাশ আর সর্বলাস্ট আপনার ষোলো আর এম যেটা দিয়ে বিশতলা দশতাল্লা মেন লাইনের ওয়ারিংয়ের জন্য সেটার রেট হচ্ছে আপনার সতেরো হাজার পাঁচশো টাকা তারপরে আমাদের এম এম ব্যান্ডের সার্কেট ব্রেকার রয়েছে এটা বারো বছর গ্যারান্টি জ্বলে যাক পুড়ে যাক চেঞ্জ আপনারা জ্বলে যাক পুড়ে যাক চেঞ্জ বারো বছরের গ্যারান্টি এম এম সার্কেট ব্রেকার তারপর আমাদের এই যে ই আছে আপনার ফোর গ্যাং ফোর গ্যাং আছে ফাইভ গ্যাং আছে ফাইভ গ্যাং আছে থ্রি গ্যাং আছে টু গ্যাং আছে ওয়ান গ্যাং আছে আপনার ফোর ফাইভ গ্যাং করতে আছে একশো দশ টাকা ফোর গ্যাং একশো থ্রি গ্যাং হলো সত্তর টাকা টু গ্যাং ষাট আর সর্বরাস ওয়ান ওয়ান গ্যাং আমাদের কোম্পানির যেটা সেটা হলো আপনার চল্লিশ টাকা হোল্ডার আছে বাহাত্তর টাকা পিস যার যেরকম লাগে নিতে পারে না হোল্ডার বাহাত্তর টাকা পিস এখানে তিনটা ডিজাইন আছে এই যে তিনটা ডিজাইন আছে দেখতে পারেন এই যে তিনটা ডিজাইন সুপারস্টার মডেল এটা আছে হলো আপনার পঞ্চাশ টাকা পিস সুপারস্টার মডেল পঞ্চাশ টাকা পিস তারপর আমাদের এম এম ব্র্যান্ডের সিক্স পিন আছে এটা সিক্স পিন এইট পিন একই দাম আপনার এটা হলো আপনার জেলাজক পুরা জক চেন আজীবন গ্যারান্টি আপনার একশো বিশ টাকা এটা হলো অনলি একশো বিশ টাকা আমাদের লোকেশন হচ্ছে কাপ্তান বাজার কমপ্লেক্স ভুবন নাম্বার এক দোকান নাম্বার সাতষট্টি মিলন ইলেকট্রিক এই যে মিলন ইলেকট্রিকের সাইনবোর্ড দেখা যাচ্ছে এটা হলো আমাদের দোকানের সাইনবোর্ড আপনারা আসবেন হানি ফ্লাইওভার ব্রিজের সাথেই আমাদের দোকান আপনারা আসবেন এখানে এসে আমাদের ফোন দিলে আমরা নিয়ে আসতে পারব আর এটা আমাদের নিজস্ব চ্যানেল মিলন ইলেকট্রিকের নিজস্ব চ্যানেল বিজনেস এক্সপ্রেস এই চ্যানেলের মাধ্যমে আমরা আমাদের তারের বিজ্ঞাপন দিয়ে থাকি আশা করি আপনারা দোকানে আসবেন এসে আমাদের মাল দেখে শোনে বুঝে তারপর নেবেন ভালো লাগবে না মাল নেবেন না চলে যাবেন কোনো সমস্যা নেই আর আমাদের তার একশো বছর গ্যারান্টি হান্ড্রেড পারসেন্ট তামা ফায়ার ক্রুফ করে যদি কোনো মিস্ত্রি প্রমাণ করতে পারে যে তার দিয়ে ওয়ারিং চলবে না তাহলে সে মিস্ত্রি এক লক্ষ টাকা পুরস্কার পাবে আপনারা নির্ভয়ে নিশ্চিন্তে নিতে পারেন প্রবাসী ভাইয়েরা আছেন যে অন্ধবিশ্বাসে দিয়ে কীভাবে নিব বিশ্বাস করবো কিনা আপনারা এখানে বিশ্বাস করে মাল নিতে হবে না বাসায় যে চেক করে তারপরে যদি ভেজাল প্রমাণ পান তাহলে তো ওই মিস্ত্রির জন্য এক টাকা পুরস্কারই আসে আর কোনো মিস্ত্রির কথা শুনে যে আপনি কি ক্যাবলস নিয়ে আসছেন এই ক্যাবলস দিয়ে ওয়ারিং চলবে না সেই মিস্ত্রিকে বলবেন যে দোকানদার বলছে যে এটার মধ্যে কোনো ভেজাল আছে কি না সেটার প্রমাণ করতে বলছে যদি প্রমাণ করতে হবে দোকানদার এক লাখ টাকা পুরস্কার দেবে আমাদের তারে একশো বছর গ্যারান্টি একশো বছর গ্যারান্টি একবারে কাগজ কলমে লিখিত নিয়ে যাবেন আল্লাহর রহমতে দেখেন সততার সাথে বিজনেস করতে বসছি কোনো বাটপড়ি চিতারি নিয়ে বসি না আমরা ফুডের দোকানদার না ভাই আপনারা আসবেন দোকানে কোনো সমস্যা নেই দোকানে আইসা মাল দেখে নিবেন ভালো না লাগবে চলে যাবেন আমরা বারবার বলতে আমাদের প্রোডাক্টে সব আমাদের অ্যাম এম কোম্পানির যতগুলা জিনিস আছে সবগুলোর মধ্যে গ্যারান্টি আছে এই যে লতা আছে লতা যারা লতা মাল চান তাদের জন্য আছে লতা তেজপিয়াত এগুলো ভিডিও হিসেবে রেট দেওয়া থাকবে বা আপনারা ফোন করবেন আমরা রেট বলে দেবো আপনাদের প্রতি যদি এখানে ভিডিওতে যদি রেট না বুঝতে পারেন আমাদেরকে নাম্বার দেওয়া থাকবে ভিডিওর নিচে সেখান থেকে নাম্বার নিয়ে ফোন দেবেন আমরা প্রতিটা মালের রেট কিভাবে কি সব বলে দেওয়া দিতে পারবো সমস্যা নেই এর আবার প্রশ্ন করতে পারেন যে বিআরির রেটের সাথে আপনাদের রেট অনেক কম তাহলে কি আপনাদের মাল ভালো হবে না আসলে এক কথা একটা কথা কি কারণ বড় বড় ব্র্যান্ডের কোম্পানির যেই খরচ বা যেই ই ও অনেক ওদের সারা বাংলাদেশে এসআর আছে চৌষট্টি জেলা চৌষট্টি শোরুম আছে তাদের শোরুম খরচ স্টাফ খরচ এটা তো অনেক অনেক খরচ তাহলে তার এই খরচটা উঠাবে কিসের উপরে তাদের ক্যাবলসের উপর দিতে উঠাতে হবে বড় বড় ব্র্যান্ডের শোরুম আমাদের শোরুম হলো একটি মিলন ইলেকট্রিকের শোরুম এ একটি আমাদের খরচ কম তাই আমরা মূল্যে ভালো প্রোডাক্টটা আপনাদেরকে দিতে পারি এটাই হলো কথা আর বিশ্বাসটা হলো বড়ো জিনিস ভাই ব্যবসাটা তো হলো পবিত্র জিনিস এখানে ভেজাল করলে আর অবৈধ ব্যবসা কখনো থাকে না ভাই আপনারা নিশ্চিন্তে নির্ভয় নিতে পারেন আর আপনারা যেভাবে প্রুভ করতে মন চায় যেভাবে যাচাই করতে মন চায় আমাদের প্রোডাক্ট আপনারা যাচাই করে নিতে পারবেন কোনো সমস্যা নেই আপনারা যেভাবে মন চায় যে আমি এইভাবে আপনার প্রোডাক্টটা যাচাই করতে চাই আমি ওইভাবে আপনাদেরকে দিব। সততার সাথে ব্যবসা করতে চাই আপনারা সবাই আসবেন আমার দোকানে মাল নেবেন দেখবেন কোনো সমস্যা নেই এই বলে আজকের মতন আমার ভিডিওটি শেষ করছি আল্লাহ হাফেজ